আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে জেমিনি অ্যাপসটি ডাউনলোড করব। এটিও চ্যাট জিপিটির মতো কাজ করে। আমরা এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করব? অ্যাপসটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। আমরা প্লে স্টোরে গেলাম, যাওয়ার পর আমরা সার্চে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবারও সার্চে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা জেমিনি লিখব, JA নিয়ে লেখার পর সার্চ দিব। আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটির উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার ইনস্টল করা আছে, তাই এখানে আমার ওপেন দেখাচ্ছে। আর যাদের ইনস্টল করা নেই তাদের এখানে ইনস্টল দেখাবে। আপনারা ইনস্টলে ক্লিক করলে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।